হাজার টাকায় বাইক আছে। আগুন ভাই ধরেন, এনে এম্মা ধরেন, মাত্র কত টাকায় বাইক আছে?
শুরু করেছেন?
10,000 টাকায় বাইক আছে, মাত্র 10,000 টাকায় বাইক আছে। আমি একটু সেট আপগুলো ধরেন।
আমার ধরা ভালো
হুম,
ধরা ভালো
ভালো করে ধরলেই তো ভালো হবে, নাহলে মার খাবি।
না।
মারতাম
না।
মাপ নাই, এই জন্য খারাপ করে। এর বুদ্ধি দেখছেন, খারাপ করে ধরে বলতেছে ওর হোম ধরা ভালো না।
হ্যাঁ।
বৃহস্পতি বুঝছেন, ওর হুম ধরা ভালো না, মানে দোকানের লোক নাই। ও আমি বললাম না হলে মাইর খাইবো, ও বলল না হলে মাপ, না হলে নাকি মাপ। হুম ধরা। আপনারা বলেন, আপনারা কি লাইভ দেখতে চান নাকি চান না, নাকি আর মাফ করে দেবো? মাফ করা মানে লাইফ অফ, না হলে কি মাপ। আরে বোয়া দিলাম না, বাটপার কইলাম খালি, বিশ্ব বাটপার আমাদের আগুন সাহেব। আপনি কি দেন নাই?
আমারটা আমি দিচ্ছি, এটা আপনার।
আমার। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যে লাইভে যত পরিমাণ কমেন্ট আসে, আমি খুব কম মানুষের লাইভে দেখলাম অত পরিমাণ কমেন্ট আসতে। আসলে আপনারা খুব ভালোবাসেন বিধায় কমেন্ট করেন, খুব ভালো লাগে আপনাদের কমেন্ট গুলো পড়তে। এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্রাট ভাই প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি। জি, নাটোর থেকে গেলে আমাদের কিন্তু কিছুটা স্পেশাল ডিসকাউন্ট। সরি ভাইজান, কষ্ট নেন না, কথাটা ডাইরেক্ট বলে দিচ্ছি, কারণ ভাইজান সবাই দূর দূরান্ত থেকে আসে, আমরা চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে
এটা আপনার, আমার ঠিক আছে।
বাইক দেওয়ার জন্য।
এটা আমার, এটা আমার। এটা লাগান, এটাও লাগান, এটাও লাগান, এই সাইড আপনার।
এই দুইটা কি আপনার?
ওই দুইটা আমার। ওই যে আমার দুইটা লাগানো আছে, আপনি বাকিগুলো লাগান।
আপনি কি আমার মতো বয় কিনছেন নাকি? না আমি আপনার মতো কিনছি?
একই কথা আসে।
আগুন, কুষ্টিয়া তোদের বাসা, কুষ্টিয়া গেলে কি পাওয়া যায় রে?
লালন চা, লালন
লালন শাক।
এই দুইটাই গোলাপ দিবে, এখন না একটু পরে। ওই যে উনি গোলাপ দেওয়ার সাথে সাথে গোলাপ দিবা, হ্যাঁ গোলাপ দাও, দিয়ে দাও, দিয়ে দেবে, একটু খেয়াল করেন এটা।
আমি বলে দাম রেডি করে
ভাই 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 আছে কি আসছে দুইটা? এই যে জিক্সার আছে মাত্র 85-তে, ব্ল্যাক কালারের জিক্সার আছে, আছে কিন্তু এই যে হরবি 85,000, 85,000 আছে, আরো অফুরন্ত কালেকশন, প্রত্যেকটা কালেকশন ধামাকা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে। আজকে যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন। আজকের বাইকগুলো অনেক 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 কম দাম হবে এবং মাত্র 10,000 টাকায় মাহিন্দ্রা বাইক থাকবে, মাত্র 10,000 টাকায় মাহিন্দ্রা বাইক থাকবে, তো আবার অনেক সুন্দর এই বাইক মাত্র 10,000 টাকায় বাইক।
খালি কি মাহিন্দ্রে 10,000 দিবেন?
আজকে
আর অফার?
ভাই 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা অনেক বাইক। এবং আছে ফোরভি, জিক্সার, বোল্ট, নাইকেটের মহা মেলা দেখেন আছে, টার্বো বাইক, আরকেএস এর বিশাল মেলা, আরটিআর সে তো বলতে হয় না, দেখেন তো আরটিআর এর সিরিয়ালটা কত বড়, কত লম্বা।
ও মাই গড, বিশাল বড় লম্বা এক আরটিআর। ওকে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে কিন্তু ভিডিওটা মিস করা যাবে না। ভিডিও মিস করছেন মানে আছে 10,000 টাকা বাইকটা কিন্তু মিস করে ফেলবেন, মাহিন্দ্রা বাইক আছে। ওকে, আজকে চলে আসছে আমরা সম্রাট বাইক গ্যালারিতে। আর Samrat bike gallery
ভাই কমেন্ট আসতেছে না, কমেন্ট না আসলে তো আবার কমেন্ট করে জানান তো কে কোথা থেকে দেখতেছেন, এন্ড সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান। ভাই কিছু কমেন্ট করে নেই, কারণ আমরা সাউন্ড ঠিক না থাকলে অনেক সময় লাইভ করে ফেলি, সাউন্ড ঠিক হয় না। তো সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন ভাইয়া।
ওকে ওকে, সাউন্ড ঠিক আছে। ওকে, আমরা কোন বাইক কোথায় আসতে বলে দেন তো ভাই, লোকেশন দিয়ে দেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। উভয় জায়গা থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। যদি আপনারা গাজীপুর থেকে আসেন 5 দোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে, মানে ঢাকা যাওয়ার বাস উঠলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। আর কাঁচপুর থেকে তো আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে রিক্সাওয়ালা, জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত Samrat bike gallery. তো আজকের লাইভটা অনেক ধামাকা হবে। দেখেন এখানে একটা অ্যাপাচি আরটিআর আছে, এই আরটিআরটা অনলি 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকা।
65
এই যে আরটিআর এটা 65,000, 65 65 65 65 65 65। ভাই শুধু কি তাই, এই আরটিআরটা 65 ভাই, ভাই এই আরটিআর 65 ভাই, নেন না ভাই, এটা 65 ভাই। ভাই এটা বাইজারটা ভাঙ্গা, বাইজারটা চেঞ্জ করে দেবো জান।
শেষ করে দেবেন না ভাই?
হ্যাঁ বাইজার চেঞ্জ করে দেবো ভাই।
মাস যেহেতু শেষের দিকে প্রত্যেকটা 1000 করে ছাড় দেন, 64 করে দেন।
ভাই ভাই এই যে 64 64 64, এটা 64, এটাও 64, এটাও 64, এটাও 64, এটা বাইজার চেঞ্জ করে দেবো, বাইজারটা ভাঙ্গা, এই যে দিকটা ফাটা দেখে আলগা হয়ে রয়েছে।
বা এটা পেয়ে যাবেন মাত্র 64,000। অনেকে ভাবতে পারে লাইভে দেখে দেখেন একটা সাধারণ জিনিস, অনেকে ভাবতে পারে ভাঙ্গাচোরা গাড়ি। ভাই বাইকের ক্ষেত্রে এগুলো একদম একদম একদমই সাধারণ জিনিস। দেখেন এখানে একটা নাট থাকে, এই যে প্রত্যেকটা আরটিআর কিন্তু একটা নাটই, একটা নাট ছুটা পুরো জিনিসটা হালকা। তার মানে যদি ভাবেন যে গাড়ি মানে বাদ ভাই, তাহলে আর গাড়ি পুরান গাড়ি কেনার দরকার নেই। আপনাদের বুঝতে হবে প্রত্যেকটা বিষয় গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখতে হবে। ভাই আমাদের কিন্তু মাত্র এই গাড়িগুলো 64,000 টাকা করে, 64 64 64 64 64 64। ভাই এখানে এটা আছে, এটা 75,000 টাকা। ভাই এটা আজকে অনলি 70,000 টাকা দিয়ে দিলাম, অনলি 70,000 টাকা এই ব্যক্তি।
70। ওকে,
ভাই এখানে দেখেন এটা 60,000 টাকা, শুধুমাত্র 60,000 টাকা।
অনলি 60। আরে ব্ল্যাক কালার আরটিআর, ওকে,
হ্যাঁ অনলি 60। ভাই এখানে এই যে এই আরটিআর টা অ্যাপাচি আরটিআর, এটা পেয়ে যেমন ডাবল ডিস্ক। দেখেন ভাই ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর 82,000 টাকা, অনলি 80,000 টাকা, 78 ভাই অনলি, শুধু 75।
অনলি 82, 80, 78-এ ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 আরটিআর।
ডাবল ডিস্ক কিন্তু এই আরটিআরটা ডাবল ডিস্ক।
ওকে,
ভাই এখানে দেখেন এখানে আর একটা অ্যাপাচি আরটিআর আছে 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
68,000,
ভাই এটা 65,000 টাকা দিয়ে দিলাম, শুধু 65 ভাই, শুধু 65 ভাই।
65,
ভাই নেন এখানে 62,000 টাকা অ্যাপাচি আরটিআর, 62 60 দিলাম নেন আজকে 27.5 সিরিয়ালের অ্যাপাচি আরটিআর 60।
এটা 60। ওকে,
ভাই এখানে 40,000 টাকা, 40,000 টাকা স্মার্ট কার্ড, 38, 38, শুধু 38,000 টাকা Apache RTR, digital number, smart card, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড কিন্তু।
এটা কি আরটিআর ভাই? 38। ও মাই god, 38,000 আরটিআর,
ভাই এখানে পালসার আছে 48,000 টাকা, 45-এ ডিজিটাল নাম্বার পালসার, অনলি 45-এ নেন।
48। ওকে,
এখানে 50,000 টাকা পালসার। ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 50। ভাই আসলে মিস্টেক আমরাই করে ফেলি। দেখেন সকাল সন্ধ্যা ইঞ্জিনের একটা পালসার যদি হয় মাত্র 50,000 টাকা। ভাই এইদিকে দেখেন, এদিকে আরেকটা পালসার আছে সুপার ডুপার বলা যাবে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 50,000 টাকা। এটা বা হ্যাঁ এখানে 60,000 টাকা পালসার, বা এই পালসারটা 60,000 টাকা।
50,
এখানে এই পালসারটা দেখেন এটা পেয়ে যাবেন 62, এটা 60, এটা 60, অনলি 58-তে যান, 58-তে অনলি 65,000 টাকা এই পালসারটা অনলি 65,000 টাকা।
এটা 60, অনলি 58। ওকে,
ভাই আজকের ধামাকা অফার রেট, এই পালসারটা 65,000 টাকা,
ওকে, দুইটা আপডেট আছে।
এটাও 65,000 টাকা। ভাই এখানে এটা পেয়ে যাবেন 65,000 টাকা।
এটা 65
এটা সব 16 মডেল, সব 16 মডেল।
ভাই, এগুলো 16 65, যেগুলো বলছেন সবগুলো 64 ভাই আজকে।
জি জি 64 আজকে, এটা সোল্ড আউট হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে না?
এখানে এটা 48,000 টাকা, অনলি 48,000 টাকা গ্ল্যামার, অনলি 48-এ গ্ল্যামার, অনলি 45-এ, 40-এ, 40-এ গ্ল্যামার।
আচ্ছা, 45, 40। ওকে, কত ভাই?
ভাই 40 না আজকে, 35-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু 35-এ গ্ল্যামার। ভাই এই বাইকটা অনলি 48,000 টাকা। কেউ যদি চালায়া বলে সম্রাট ভাই এই গাড়িটাতে একটা টাকা প্রবলেম আছে ভাই, ইঞ্জিনের সাউন্ড বাজে, এই সেই গাড়ি দরকার, আইসা বলবেন গাড়ি ভাড়া দিয়ে দেন ভাই, গাড়িটা পছন্দ হয় না, এতটা ফ্রেশ এতটা ভালো, এবং হন্ডা কোম্পানির একটা গাড়ি মাত্র 48,000 টাকা।
হোন্ডা ইউনিকর্ন 48,000 ইউনিকর্ন।
জি হাঙ্ক আছে 45-এ ডাবল ডিস্ক, হাঙ্ক 45-এ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 45,000, হাঙ্ক 45,000, হাঙ্ক 45,000, মাত্র 45 45 45 45 হাঙ্ক বাইক।
ওকে,
এখানে দেখেন 55,000 টাকা ডাবল ডিস্ক। ভাই এই সিরিজের এক্সট্রিম বাইকটা অনলি 40,000 টাকা, অনলি 38,000 টাকা।
অনলি 40 এক্সট্রিম, 38,
হ্যাঁ 45,000 টাকা ডিজিটাল নাম্বারের পালসার LS ভাই 40,000 টাকা, 38 স্মার্ট কার্ডের LS 38-এ।
45, 40 আজকে, 38-এ। ও মাই গড, চলো আজকে আর কেসের মেলা
এইখানে আর কেস 45,000 টাকা, আর কেস 43 আর কেস দিয়ে দিলাম।
45-এ, 43-এ। ওকে, 43 আজকে আর কেস পেয়ে 150,
আর কেস 150 আবার, আর কেস 100 এটা 43,000, 43 43।
43,
লাইট দেখে বুঝুন কতটা ফ্রেশ, এটা 45,000 টাকা অনলি ভাই।
এটা 45।
এটা 150 সিসির অনলি 45,000 টাকা, অনলি 45।
এগুলো 43 করে, 43 করে দিয়ে যাবে, 43, 43, 43 দিয়ে দেন।
যান 43 করে দিয়ে দিলাম আজকে। আজকে কথা হবে না, সব 43, যান সব 43, 43 এটা, 43 এটা, 43 এটা, 43 এটাও ভাই, এটাও 43,000, এটাও 43,000, এটাও 43,000, এটাও 43,000, এটাও 43,000 টাকা।
এটাও 43, কি সব তো 43 দিয়ে দিলেন।
জি এপ্রিল এটাও 43,000 টাকা, 40,000 টাকা এটা দিয়ে দিলাম, জান শুধু 40।
ওকে, এটা 43, 40, ওকে 40 April
ভাই TVS Metro Plus drum brake 60,000 টাকা, ডিস্ক ব্রেক 65,000, 60 65, 60 65, 60 65।
60,000। ওকে, কার কোনটা লাগবে?
জি লিভো আছে 65,000 টাকা, লিভো 65,000 টাকা।
লিবু 65,
এখানে দেখেন ডিসকভার এই বাইকটা পেয়ে যাবেন অনলি 80,000, 78,000, 78 ভাই 75-এ আজকে Discover digital meter disc brake 125 only 75,000 টাকা ভাইয়া।
অনলি 80,000, 78,000, 78,
এদিকে দেখেন দুই দুইটা জিক্সার আসছে, মাত্র আসছে জিক্সার দুইটা, অনেক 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 ফ্রেশ ভাই। এগুলা পেয়ে যাবেন 1,40,000 করে, 1,30,000 করে ভাই, ভাই 1,25,000 করে দিয়ে দিলাম, যান 20 করে দিয়ে দিলাম আজকে অফার মূল্য, যান 20 ভাই অফার ভাই, সুপার অফার 1,20,000 করে ভাই।
1,40,000 করে না, 30, 25 করে, 20 অফার মূল্য 1,20,000 করে, ব্ল্যাক কালারের না
দুই দুইটা ব্ল্যাক কালারের জিক্সার 1,20,000 না 15 করে দিয়ে দিলাম অফার মূল্য শেষ।
15,
আজকের একদিনে খেলা 1,15,000 করে দুইটা
একদিনে খেলা 1,15,000-তে একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালার দুই দুইটা জিক্সার। ভাই আসলে একটু সম্মান করা যাবে যাতে এই দুটাতে স্পেশালি করে দেবেন,
ভাই। আর কথা আর ভাই এই গাড়িগুলোতে আর কথা বললে আমার লস হয়ে যাবে ভাই।
লস হয়ে যাবে না?
1,15,000 করে দিচ্ছি। এই যে এই ইউএম রেঞ্জার বাইকটা অনলি 50,000 টাকার বাইক আজকে 40,000 টাকা নাম্বারের দামে দিচ্ছি, 38,000 টাকা, 35,000 টাকা দিয়ে দিলাম, দেখি কে দেয় ভাই, চ্যালেঞ্জ শুনেন দেখি কে দেয় ভাই।
ওকে আছে 38, ও মাই গড, 35 আজকে মানে রয়্যাল এনফিল্ডের সাত হবে না এটা 35-এ,
এই যে দেখেন জিক্সার 85,000 টাকা, এটা শুধু 85,000 টাকা ভাই।
অনলি 85,
1 লাখ বলে তো নাটক করতে পারতাম ভাই, নাটক করার দরকার নেই, শুধু 85। ডিজিটাল প্লেট তো আছেই দেখছেন, অনলি 1,05,000 ডাবল ডিস্ক, 1,05,000 ভাই, 1,05,000 পড়বি জোড়া, এক জিক্সার 1,05,000 পড়বি 1,05,000 ভাই।
1,05,000,
এখানে দেখেন 1 লাখ টাকা পড়বি, 90,000 টাকা।
1 লাখ 90,
আরে ভাই আজকে 85-তে পড়বি নেন, 84-তে যান ভাই, এটাও 84 নাম্বার করা কিন্তু, double disc single disc এক double disc single disc এক
85-তে পড়বে 84। ওকে ওকে ডাবল এক্স 84, সিঙ্গেল এক্স 84।
ভাই। জোড়া কি এনএস 75,000 টাকা করে, শুধু 75,000 টাকা, শুধু 75, 74 করে 73 করে দিয়ে দিলাম জান আজকে অফার মূল্য শুধু 73,000 টাকা, 73 73 জোড়া এনএস।
আচ্ছা 74 করে যান, 74 করে, 73, 73 করে জোড়া এনে।
বোল্ট আছে 70 70 70 70 বোল্ট ভাই 70 68 68 68 68।
এই দুটো 68 ভাই যান, 68 68 যান,
আজকে স্বপ্ন পূরণ হওয়ার এক মহা ধামাকা, মহা ধামাকা, মহা 68 68 ভাই অনলি 60,000 টাকা সিআরএফ, 60 না আজকে অনলি 58 ভাই, যান 58 দিয়ে দেন, যান 55 তে দিলাম ভাই।
60, 55, 55, 55। ওকে,
ভাই একটু লিমিট রেখে বলেন ভাই, আমার লস করেন না, আপনি বললেই দিচ্ছি আমি, আপনি লস করেন না ভাই। এই যে দেখেন 1 লাখ টাকা ওই গাড়ি পাবেন না, ফার্স্ট পার্টি থেকে নেওয়া, একদম ফার্স্ট পার্টি থেকে নেওয়া, আমার ফার্স্ট পার্টি থেকে নেওয়া। আপনি চাইলে আমি নিয়ে যেতে পারবো, কারণ এটা ফার্স্ট পার্টি আমার মার্কেটের পিছনেই। যে ভাই ফার্স্ট পার্টি দেখে আসি, হ্যাঁ দেখে আসতে পারবেন। এফআই গাড়ি, ডিজিটাল নাম্বার সব ভালো আছে, কন্ডিশনও ভালো আছে, মাত্র 90,000 টাকা।
এটা বেটি
বেনেলি বেনেলি জি এফআই গাড়ি 1 লাখ টাকা ভাইয়া।
এটা এফআই গাড়িটা আমার কম
ভাই আর কমাইলে কি হইব ভাই, জান আজকে কমাই দিলাম 90,000 টাকা, বা 85 দিয়ে দিলাম ফিক্সড প্রাইস, 85তে এফআই ভাই, জান 80তে দিয়ে দিলাম, জান আপনি কমাইতে হইলো না, আমি কমাই দিলাম আজকে 80তে একবার এফআই গাড়ি।
90,000, 85। ওকে, 85-তে এফআই। ওকে, 80-তে এফআই,
ভাই এখানে দেখেন লনসিন CR3, এটা 70,000 টাকা, 70,000 টাকা এই বাইকটা।
70,000।
আমাকে দেখানো গাড়ি দেখাও, 1 লাখ
CR3 পাচ্ছেন মাত্র
70,000 টাকা এটা, এটা 70,000 আর এটা 80,000 টাকা ভাইয়া।
65 করে দেন এটা, এটা এটা কমা দেন একটু ভাই।
ভাই এটা 68তে দেন, 68, 80, আর এটা হচ্ছে অনলি 55।
68। ওকে, এটা হচ্ছে 55। ওকে, তিন তিনটা কেটিএম এর মতো যাদের স্পেশাল দরকার এইগুলো নিতে পারেন।
নাইট রাইডার আছে অনলি 58,000, অনলি 58,000, 58,000, 58। ভাই এগুলো কিন্তু ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2 আজকে পেয়ে যাবেন 55 করে, 55, এটা, এটা 55, এটা 55, ওইটা 55, ওইটা 55।
ভার্সন 2টা যেটা নেবেন 55, ওটা 55।
দেখেন ওই টার্বো ভার্সন 2 55 আজকে, টার্বো ভার্সন 2 55,000 টাকা, অনলি 55,000 টাকা turbo version 2, super duper condition.
এই সিরিয়াল যা যা সব 55।
ভাই এদিকে দেখেন লিফান কেপি, লিফান কেপি, লিফান কেপি, এই বাইকটা ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকটা Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র 50,000 টাকা, অনলি 48,000 টাকা আজকে, আর কমাবো না।
কেপি নেগেট ভার্সন না ভাই, একটু কম, 45, 45।
চান 45 দিয়ে দিলাম, অফার মূল্য 45 দিয়ে দিলাম Samrat bike gallery.
ওকে, দিয়ে দেন, 45 কেপি নিয়ে যান।
জি
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে এখানে কিন্তু আছে একটু বড় মাথা যাদের পছন্দ তাই বড় মাথা কিন্তু আছে এই সাইডে অনেকগুলা। আজকে এই যে R15 নেবে মট করা এই যে আছে কিন্তু আপনাদের জন্য। কোন বাজেটে চলেন কেপিআর দিয়ে চলে শুরু করি।
অনেকগুলো বাইক আছে, আমরা ওই দিক থেকে দেখে আসি।
লিফান কেপিআর
ঢাকা মেট্রো ল 24 সিরিয়ালের লিফান কেপিআর বা digital number plate first party only 75,000 টাকা, 70 আজকে, 65 আজকে, নেন না ভাই 60 দিয়ে দিলাম, জানো 60,000 টাকা লিফান কেপিআর।
অনলি 75, 70-এ, 60-এ। ওকে, 60 আছে কেপিআর।
দেখি কে দে, জান 58-তে দিয়ে দিলাম লিফান কেপিআর 58-তে।
58-তে
ভাই পালসার, পালসার AS মাত্র 72,000 টাকা, 70-এ, 68-তে আজকে নেন, নেন 68-তে, এটা 68-তে, এটা 65, 65, 65, 65 দেন,
মাত্র 70-এ, 68। মানে ফেজার কার কোনটা লাগে? 65-তে জোড়া ফেজার আজকে।
জোড়া হাজার 65 করে।
ওকে, R15
ভাই R15 mod করা এই বাইকটা সিরিজের অনলি 55-তে, 50-এ আজকে নেন, শুধু শুধু 50-এ সিরিজের এক্স।
55, 50-এ, আসলে 50-এ দিবে
ভাই এই গাড়িটা 100% ভাই এই গাড়িটা দেখেন, এই গাড়িটা CHR জি হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাবেন Samrat bike gallery কত?
সিআর না R15 এর সেম গেটআপ করা আছে। কত ভাই?
মাত্র 55।
55।
এটা নেবেন 50-এ, না এটা নেবেন 50-এ, যান এটা 50-এ, না এটা 50-এ, দেখি কে দেয় 1 লাখ টাকার গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো,
ভাই দুটাই নিবো ভাই। ওকে, আপনার 1 লাখ টাকা থাকলে দুইটা বাইক আপনার। ওকে,
1 লাখ টাকা দুইটা গাড়ি, আর একটা গাড়ি লাগবে 1 লাখ। লনসিন জিপি জান এটা 50,000 টাকা, এটা 50 ভাই, ভাই জান 48 দিয়ে দিলাম জান।
48। ওকে, চলো যাবো। এটার কি অবস্থা ভাই?
ব্যানেট R15M এর মতো দেখতে, দেখতে কিন্তু R15M এর মতো, দামটাও কিন্তু এম থেকে অনেক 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 কম, মাত্র শুধু 80,000, শুধু 75-এ দিয়ে দিলাম ভাই, 70-এ দিলাম, দেখি কে নেয় নাই, শুধু 70।
80,000, 75-এ, আজকে 70-এ দিয়ে দিলে। আর এম নেবেন, এটা দিতে পারেন।
Discover ST F, sorry এটা এফ, ডিসকভার এফ অনলি 55, অনলি 52,000 টাকা ভাই।
F 55, 50, 50, 50, 50,
নেন 50 নেন, এটা 40,000 টাকা নেন, এটা 50 নেন, এটা 38 নেন, 38,000 টাকা এই বাইকটা ভাই।
38-এ, এটা 35, 35,
এটা 40, এটা 38 ভাইয়া, যেটা যার লাগে নিতে পারেন।
35 এটা, এটা 35 ভাই, আজকে 35।
Samrat bike gallery থেকে দাম কম, যান 35 দিয়ে দিলাম
আচ্ছা 35-এ নিয়ে যাবে, কারাগারি অফার। R15 mod করা একটাই আছে মনে হয়, আর মনে হয় আর নাই, এত কম বাজারে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এখানে কিন্তু আছে আপনাদের জন্য ভাই, এটা নাইট্রেটার নাকি ভাই?
ভাই।
এ স্যাম
SYM ভাই, দুই দুইটা বাইক দুইটা নিতে পারেন 50,000 করে, 50 50 50 50 50 50 50 50।
দুই দুইটা
ঢাকা মেট্রো নাম্বার, ঢাকা মেট্রো না ভাই, জানি SYM ভাই।
45 45 করে দিয়ে দেন ভাই। হ্যাঁ ভাই
ভাই অবাক লাগছে না আপনাদের কাছে? আসলে আমি তো কমে বিক্রি করি তাই অবাক লাগছে না। মাত্র 48 করে দেন, 48 করে ভাই।
48 ভাই, এটা তো 45 দেওয়া আছে ভাই।
রোডমাস্টার এপিডিউ ভাই 45 দেওয়াই আছে, কোন কি ভাই দেওয়া নাই তো মনে হয় 45।
হ্যাঁ ভাই, দেয়া, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে ভাই, আমি কেমন এই দেখেন।
আই হ্যাঁ কোন কি 45 যান, 45 45 45, আর এটা 45 যান দিয়ে দিলাম 45 করে আসবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 45 48 45। ওকে, যাক ভালো লাগছে।
এখানে আছে নাইট, এখানে আছে রোডমাস্টার এপিডি অনলি 60 60 60 60 60, 58 করে যান, 58 58 58 58, চারটা 58 করে, চারটা 58 করে
তিনোটাই চারোটা 60, 4 4 58। ওকে, তাহলে আমরা আজকে কম বাজেট, মানে 50-এর নিচে যাদের আছে বাজেট তাকে বলবো নিরাশ হওয়ার কিছুই নাই। বাইক আছে 200-র মতো, এখান থেকে একটা না একটা পছন্দ হবে আপনার। কি অবস্থা ভাই এগুলো?
ভাই।
তাই
এখানে আছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা ভাই অনলি 13,000 টাকা ভাই, 13,000 11,000 টাকা যান, 2,000 ডিসকাউন্ট ভাই, 10,000 টাকা বরাবর মাহিন্দ্রা ভাই, 10,000 টাকা, 10,000 টাকা 10,000 টাকা মাহিন্দ্রা ভাই।
13,000, 11,000, অনলি 10,000 টাকায়। কেমন কি ভাই সম্ভব?
ভাই এই বাইকটা অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা ভাই।
25,
এটা নেন ইউনিকর্ন বাইক আরেকটা অনলি 40,000 টাকা, digital Number first party 38,000 টাকা আজকে দেন, 25,000 টাকা সিরিজ এক্সট্রিম ডিজিটাল নাম্বার, এটা ঢাকার নাম্বার, হ্যাঁ স্মার্ট কার্ড 25,000।
40 unicorn. ওকে, 38-এ ডিস্ক ব্রেকের রেজিস্টার নাম্বার
এই যে প্লাটিনা দেখেন অনলি 40,000 টাকা আজকে, অনলি 40 প্লাটিনা।
40-এ প্লাটিনা,
এখানে দেখেন 25,000 টাকা এই বাইকটা অনলি 25। জি ডিসকভার আছে অনলি 40,000 টাকা, ডিসকভার 40,000 টাকা, এই রোডমাস্টারটা 40,000 টাকা, 40 40 40 40।
40,000 ডিসকভার,
নাইটের অনলি 35,000 টাকা, নাইটের আরো একটা আছে 35,000 টাকা। এখানে দেখেন নাইটের 38,000 টাকা, এখানে 38 যান 37 করে, 37 করে ভাই, দুইটা বাইক 37।
37, ওকে
এখানে এই বাইকটা নিতে পারবো অনলি 30,000 টাকা, 27,000 টাকা আজকে 25-এ দিয়ে দিলাম ম্যাকজেট ভাই, 38,000 টাকা ডাবল ডিক্সের ম্যাকজেট, 38-এ ডাবল ডিক্সের ম্যাকজেট, 38-এ ডাবল ডিক্সের ম্যাকজেট, ওটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
30,000, 27, 25, 25, ম্যাকজেট 25।
তো আজকে এত এত ধামাকা দিচ্ছে, আপনার লাইফে শেয়ার না করলে এই ধামাকার কোনো ভ্যালু থাকে না। যারা কুরিয়ার সার্ভিসে গাড়ি দিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কিন্তু আমার রিকোয়েস্ট কুরিয়ার সার্ভিসে না নিয়ে এসে চালিয়ে তারপর নিয়ে যান। পেপারসের গ্যারান্টি 100% জানটি গ্যারান্টি হয় না ভাই। আমি অন্যদের মতো বলবো না কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি। ভাই, আমি ভাড়া ফ্রি না, বরং না নেন, এসে দেখে চালিয়ে তারপর নেন। আমাদের গাড়িগুলো অনেক পুরাতন গাড়ি, আপনারা আসবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। লোকেশনটা একবার বলে দিন, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন 5 দোকান হয় মাধবদী বাস স্ট্যান্ড। ভাই, আমার সাথে যে আছে হৃদয় ব্লগস, AR হৃদয় ব্লগস, তাই না? আপনারা অবশ্যই অবশ্যই হৃদয় ভাইয়ের ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর এই যে যারা দেখতেছেন চারটা ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি, অবশ্যই অবশ্যই আমাদের Facebook page Samrat bike gallery, আমাদের Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক, আপনারা ফলো দিলে প্রতিদিন আমাদের কোন বাইকটা ঢুকলো, কোন বাইকটা বিক্রি করলাম এবং সকল তথ্য জানতে পারবেন। তাই এখনই ফেসবুকে যে সম্রাট বাইক গ্যালারি লিখে সার্চ করুন অথবা সম্রাট ফ্রি বাইক লিখে সার্চ করুন, অথবা ইউটিউব থেকে দেখতে পারেন Samrat bike gallery, Samrat free bike. আর সাথে তো AR হৃদয় ফেসবুক পেজ আছে, হৃদয় ব্লগস, ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
পুরা।
কেন চলে যাবা? ঠিক আছে আজকে।
এর বাড়িতে পারবি।